আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হিজরত, হিজরি সন, হিজরি নববর্ষ, এটা ইসলামের একটা ঐতিহ্যবাহী সংস্কৃতি। আজকে আমরা মুসলমানরা অপসংস্কৃতিতে আমরা নিমজ্জিত হয়ে গেছি, অপরের সংস্কৃতি চর্চায় আমরা নিজেদেরকে ব্যস্ত করে ফেলেছি, অথচ আমরা নিজেদের ঘরের খবর রাখতে পারছি না। আসলে আমাদের জানা উচিত Islam একটি পরিপূর্ণ জীবন বিধান এবং মুসলমানদেরকে Allah পাক সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমনভাবে সমৃদ্ধ করে দিয়েছেন যে মুসলমানরা যেন একটা অভিজাত জাতি হিসেবে এগিয়ে যেতে পারি পারে এবং কারো মুখাপেক্ষী হওয়া না লাগে। আমরা দেখতে পাই hijri সন মুসলমানদের নিজস্ব সন, যেটা সারা পৃথিবীতে আজ প্রায় সাড়ে তেরোশো বছর ধরে চালু রয়েছে। এবং এই hijri সনটা যদি চালু না হতো তাহলে হয়তো Islam যে পরিপূর্ণ জীবন বিধান, এই কথাটাকে কেউ চ্যালেঞ্জ করতে পারত। তারা এই কথা বলতে পারত যে তোমরা সন গণনার ক্ষেত্রে এখনো তোমরা খ্রিস্টান এবং অন্যান্যদের অনুসারী, তোমাদের নিজস্ব কোনো ক্যালেন্ডার নেই। মুসলমানরা যখন এই বিষয়টা দেখতে পেয়েছিল, বিশেষত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যখন দেখা গেল যে রাষ্ট্রীয় কাগজপত্র, চিঠিপত্র এগুলো সনওয়ারি সংরক্ষণ করা যাচ্ছে না, mohorrom, সফর, রবিউল আউয়াল এগুলো তখনও ছিল, কিন্তু কোনো সন গণনা পদ্ধতি না থাকার কারণে কোন সনের কোন চিঠি কোন তারিখের এসব কিছু সংরক্ষণ করা যখন জটিল অবস্থার সৃষ্টি হয়, তখন সেই সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল গভর্নরদেরকে নিয়ে পরামর্শক্রমে চিন্তা করলেন, না, আমরা নিজস্ব ক্যালেন্ডার তৈরি করব। মুসলমানরা অভিজাত জাতি, তারা কারো কারো কাছে হাত টানতে যেন না হয়, নিজস্ব একটা ক্যালেন্ডার তৈরি করবার জন্য যে মজলিসে শুরা আহ্বান করা হয়েছিল, গভর্নরদের যে বৈঠক করা হয়েছিল, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় আমরা আমাদের নিজস্ব সন গণনা শুরু করব। সেই সন কোন মাস থেকে শুরু হবে এবং সেই সন গণনার নামটা কি হবে সেটা নিয়ে যখন আলোচনা হয়, তখন শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করেছিলেন মুসলমানদের সবচেয়ে গৌরব উজ্জ্বল অধ্যায়ের নাম হচ্ছে Rasool পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত।
তাই আমরা এটাকে hijri সন নাম দিতে পারি। এবং উপস্থিত সকলে চিন্তা করলেন, হ্যাঁ, হিজরত আমাদের সবচেয়ে বেশি গৌরব উজ্জ্বল অধ্যায়, যেটা ইসলামের টার্নিং পয়েন্ট। আমরা সেই গৌরব উজ্জ্বল ইতিহাসকে ধারণ করবার জন্যে আমরা hijri সন নাম দিয়ে আমাদের নিজস্ব ক্যালেন্ডার চালু করব। এবং হযরত ওসমান নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করেছিলেন যে mohorrom মাস ইহুদি, খ্রিস্টান, মুসলমান আমাদের সবার কাছে একটি পবিত্র মাস হিসেবে গণ্য হয়, সুতরাং সবার কাছে সর্বজনীনতার জন্য আমরা mohorrom মাস থেকে আমাদের মাস গণনা করব। সেই হিসেবেই মূলত hijri সন চালু হয়েছে। যখন থেকে চালু হয় এটা ধরা হয়েছিল মূলত, যদিও বা Rasool পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত হয়েছিল ছয়শত বাইশ খ্রিস্টাব্দে। Rasool পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাউন্ন বছর বয়স উপনীত, তখন Allah র নির্দেশে তিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যখন হিজরত করেছিলেন, তখন হিজরতের মাসটা ছিল কিন্তু বারোই রবিউল আউয়াল। এবং Rasool পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে পৌঁছেন কিন্তু সোমবার বারোই রবিউল আউয়াল। যদিও বা hijri সনের মাসটা শুরু হচ্ছে mohorrom থেকে, আর গণনাটা শুরু হয়েছে সেই দিন থেকে যেদিন তিনি হিজরত করছেন। সে হিসেবে এখন হিজরতের তেরোশো আটত্রিশ hijri এখন চলছে। Rasool ইসলামের হিজরতের বয়স এখন তেরোশো আটত্রিশ hijri রানিং রয়েছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে hijri সন তখন থেকে চালু আছে। মুসলমান পৃথিবীতে যতদিন থাকবে ততদিন hijri সন চালু থাকবে, কারণ hijri সনের কোনো বিকল্প নাই। যেমন আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, আমাদের পয়লা বৈশাখ পয়লা বৈশাখ রয়েছে। পয়লা বৈশাখ প্রতি বছর চোদ্দই এপ্রিল আসে, তাই পয়লা বৈশাখের বিকল্প চোদ্দই এপ্রিল রয়েছে, তারিখ দিন একই দিন। একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছি আমরা, কিন্তু আমরা সেটা পালন করি ইংরেজি তারিখ একুশে ফেব্রুয়ারি, যদিও বা তার একটা বিকল্প তারিখ বাংলাতে রয়েছে আটই ফাল্গুন। কিন্তু কেউ একথা বলতে পারবে না দশই mohorrom প্রতি বছর এই তারিখে আসবে। কেউ বলতে পারবে না বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তারিখে হবে সুনির্দিষ্টভাবে। কেউ বলতে পারবে না গৌসে পাকের গিয়ারবি শরীফ ফাতেহা ইয়াজদম এগারোই রবিউস সানি এটা ইংরেজি অমুক তারিখ হবে প্রতি বছর, এই কথা কেউ বলতে পারবে না। বোঝা যাচ্ছে hijri ক্যালেন্ডার এটা বিকল্পহীন ক্যালেন্ডার, এটাকে অন্য তারিখ দিয়ে প্রতিস্থাপন করা সম্ভব না। তাই দুনিয়াতে মুসলমানরা যতদিন থাকবে, তাদের ধর্ম কর্ম যতদিন বজায় থাকবে, মুসলমানরা যতদিন দারুল হরবে থাকবে না, দারুল ইসলামে থাকবে, ততদিন পর্যন্ত hijri সন থাকবে। যেহেতু hijri সন আছে, থাকবে, সেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, অধিকাংশ মানুষ এই hijri সন অনুসারে তাদের জীবন, আচার, সামাজিক বিভিন্ন কার্যক্রম চালায়, ধর্মীয় কার্যক্রম চালায়। সেখানে বাংলাদেশে অনেক উৎসব আছে, অনেক অনুষ্ঠান আছে, কিন্তু hijri সনকে সেই হিসেবে মূল্যায়ন করা হচ্ছে না। এটা মুসলমানদের গাফিলতির কারণে হতে পারে, অন্য কারো ষড়যন্ত্রের কারণে হতে পারে। খুব কৌশলে এটাকে চেপে রাখা হয়েছে। অথচ hijri সন এই দেশে বাংলা সনের আগে থেকে চালু আছে, hijri সন এদেশে ইংরেজি সনের আগে থেকে চালু আছে, এমনকি hijri নববর্ষ এটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি আছে। আমরা জানি যে পয়লা mohorrom এখনো স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ থাকে এবং সেই বন্ধের শিরোনামটা হচ্ছে hijri নববর্ষ, অর্থাৎ স্বীকৃতি আছে hijri নববর্ষ, কিন্তু তার যথাযথ মর্যাদায় পালন হয় না। আমাদের আজকে দাবি থাকা উচিত, স্কুল কলেজে যদি সরকারি ছুটি থাকতে পারে hijri সনের জন্য, hijri নববর্ষ পালনের জন্য, সেখানে hijri নববর্ষ পালন করা হবে না কেন? এবং আমরা যেহেতু hijri সন অনুসারে দেশের অধিকাংশ মানুষ পরিচালিত হই, বাংলাদেশের যে গ্যাজেট রয়েছে, ছুটির গ্যাজেট, সেই গ্যাজেটের ছুটিগুলোকে যদি একত্রিত করা হয়, দেখা যাবে এখনও বাংলাদেশের বাংলা এবং ইংরেজি ক্যালেন্ডার, খ্রিস্টাব্দ ক্যালেন্ডারকে একত্রিত করে যে ছুটি দেওয়া হয়, সেই ছুটির তুলনায় hijri সনের ক্যালেন্ডার অনুসারে যে ছুটি দেওয়া হচ্ছে এখনও সম্মিলিতভাবে বাংলা ইংরেজি মিলে hijri ক্যালেন্ডারের সমকক্ষ হতে পারবে না। hijri সনের ছুটি এখনো বেশি আছে। সুতরাং ব্যবহারের দিক থেকে যেই hijri সন এবং hijri নববর্ষ আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যায়িত হবার কথা, সেটা বাংলাদেশে বিশেষ করে দীর্ঘদিন ধরে অবমূল্যায়িত হচ্ছে। আমরা আজকে মুসলমানদের ঘরে ঘরে এই মেসেজ পৌঁছে দেওয়া দরকার যে hijri সন এটা আমাদের, এটাকে আমরা যে কোনোভাবে মূল্যায়ন করতে হবে, এটাকে আমাদেরকে যে কোনোভাবে পালন করতে হবে। সরকারি অফিস আদালতে hijri সন যেহেতু চালু আছে, hijri নববর্ষ পালন করতে হবে। এবং hijri নববর্ষ উপলক্ষে বর্তমানে যে ঐচ্ছিক ছুটি বজায় আছে, এটাকে সাধারণ ছুটি হিসেবে ঘোষণার জন্য মুসলমানরা মসজিদ থেকে, বিভিন্ন মহল্লা থেকে, সমগ্র মাসব্যাপী আমাদেরকে সেই দাবি জানাতে হবে। আমরা একথা বলতে চাই যে বাংলাদেশে পয়লা বৈশাখ থেকে যে বাংলা নববর্ষ চালু, এটার বয়স চারশো বছর অতিক্রম করেনি, কারণ এটা সম্রাট আকবর সেটা চালু করেছেন। ইংরেজ আমলে মাত্র দুইশো বছর আগে থেকে এখানে খ্রিস্টাব্দ চালু আছে, আর এদেশে মুসলমানরা আসছেন তেরোশো বছর আগে থেকে, তখন থেকেই এখানে hijri সন চালু আছে। বিশেষ করে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়ের পর এটা রাষ্ট্রীয় কাঠামোতেই hijri সন অন্তর্ভুক্ত হয়েছে, সেই হিসেবেও আটশো বছরের বেশি। তাই প্রাচীনত্বের দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে hijri সন আরব থেকে আসুক, এটা ইসলামী সন, তাই বলে এটাকে অবজ্ঞা করা এটা মুসলমানদের সহ্য হবার কথা নয়। মুসলমানরা যেমন আরব থেকে আসলো, Islam আরব থেকে আসলো, বাংলাদেশ এবং বাঙালিদের মধ্যে Islam যেভাবে মিশে গেছে, ইসলামের সংস্কৃতি এখানকার সংস্কৃতির সাথে যেভাবে সমন্বয় সাধিত হয়ে একীভূত হয়ে গেছে, hijri সনও অন্যান্য সংস্কৃতির মতো, এটা বাঙালি সংস্কৃতি বলেন, বাংলাদেশি সংস্কৃতি বলেন, আমি বলবো এদেশের মাটি মানুষের সংস্কৃতির সাথে এটি একাকার হয়ে গেছে। সুতরাং এই সংস্কৃতির লালন করতে হবে আমাদেরকে। সমস্ত Muslim এগিয়ে আসুন, আমরা প্রতি বছর hijri নববর্ষ পালন করব। জিলহজ মাসের শেষে আমরা নতুন বছরকে স্বাগত জানিয়ে আমরা প্রোগ্রাম করব। আজকে ইংরেজি নববর্ষ পালন করবার মতো যে অশ্লীলতা, যেটার জন্য পুলিশ নিয়োগ করে সরকারকে বাড়তি ঝামেলা নিতে হয়, hijri নববর্ষ পালনে সেই ঝামেলা নাই। এখানে সুস্থ সাংস্কৃতিক চর্চা হয়, যেই চর্চার মাধ্যমে মানুষের চরিত্র সংশোধন হয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় না, বরং মানুষের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়, ইসলামের মহব্বত জাগ্রত হয়, সঠিক Islam সম্পর্কে মানুষ জানতে পারে। তাই hijri সন, hijri নববর্ষ এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুসলমানদের জীবনে। আসুন আমরা সবাই মিলে hijri নববর্ষ পালন করি, hijri সনকে মূল্যায়ন করি, ইসলামী সংস্কৃতির চর্চা করি, অপসংস্কৃতি থেকে দূরে থাকি। Allah আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।